অবশেষে বেরিয়ে আসলো থলের বিড়াল। 2023 ওয়ানডে বিশ্বকাপ থেকে তামিম মিরাজের বাদ যাওয়া নিয়ে আর সাকিবের অধিনায়কত্ব পাওয়া নিয়ে ব্যাপক সমালোচনা হয়। তবে সব সমালোচনা ছাড়িয়ে সাকিব তামিমের দ্বন্দ্ব নিয়ে বেশি আলোচনা হয়। তামিম ভক্তরা সরাসরি সাকিবের দোষ দিয়ে বলেন, সাকিবের কারণে তামিম দল থেকে বাদ পড়েন এবং তামিমের কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নেন। যদিও সাকিব বারবার বলেন বিশ্বকাপে তামিমের অধিনায়কত্ব ও দল থেকে বাদ যাওয়াতে তার কোনো হাত নেই। কিন্তু কেউ তখন তার কথা বিশ্বাস করেনি। সবাই মোটামুটি ভেবেই নিয়েছিল সাকিব তামিমের দ্বন্দ্বের কারণে সাকিব ক্ষমতার প্রভাব খাটিয়ে তামিমকে বাদ দেন। এমনকি এই বিষয়ে বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও সাকিবকে দোষারোপ করে একটা পোস্টও করেন সোশ্যাল মিডিয়ায়। তবে সরকার পতনের পর বেরিয়ে এলো বিসিবির আসল মাস্টারমাইন্ড। তামিম ও মিরাজের বাদ যাওয়ার পিছনে যে সাকিবের হাত ছিল না, সেটি প্রমাণ হয়ে গেল। তামিম ও মিরাজের বিশ্বকাপ বাদ পড়া থেকে শুরু করে বিসিবির সকল কুকর্ম করত বিসিবির এক ব্যক্তি। এমনকি বাংলাদেশের সবচেয়ে বড় আসর বিপিএলের ম্যাচের ফলাফলও আগে থেকেই নির্ধারণ করতেন তিনি। কেউ প্রতিবাদ করতে আসলে ধ্বংস করে দিত তার ক্রিকেট ক্যারিয়ার। প্রভাবশালী সেই বিসিবি কর্তা হল ইসমাইল হায়দার মল্লিক। বর্তমানে তিনি দুবাইয়ে বসেও বিসিবিতে কলকাঠি নাড়ছেন।